হিমালয় থেকে সুন্দরবন হঠাৎ বাংলাদেশ কেপে কেঁপে উঠে আমি পদ্মার জলে জলেও বাটিতে ভাঙনের বেঘ আসে হঠাৎ নিরীহ মাঠতে কখন জন্ম নিয়েছে সচেতনতার ধান গত অকালের মৃত্যুকে মুছে আবার এসেছে বাংলাদেশের প্রাণ হয় ধন নয় প্রাণ এ শব্দে সারা দেশ দিশে হারা একবার মরে ভুলে গেছে আজ মৃত্যুর ভয় তারা সাবাস বাংলাদেশ এ পৃথিবী অবাক তাকিয়ে রয় জলে জোলেপুরে মরে ছাড় খাড় তবু মাথা নোয়াবার নয় এবার লোকের ঘরে ঘরে যাবে সোনালি নয়ক রক্তে রঙিন ধান দেখবে সকলে সেখানে জ্বলছে দাও দাও করে বাংলাদেশের প্রাণ এবার লোকের ঘরে ঘরে যাবে সোনালি নয়কো রক্তে রঙিনী ধান দেখবে সকলে সেখানে জ্বলছে দাও দাউ করে বাংলাদেশের প্রাণ